আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভিলেজ ব্লগে। আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি this village name
Lower Cento.
will visit some village today.
Oh, okay.
Okay, so আমরা now we back with back camera. আমার ইংলিশ এত ভালো না, বাট আপনাদেরকে আমি দেখাবো এই যে অসাধারণ একটি সুন্দর গ্রাম। জাস্ট বিলিভও করতে পারবেন না কি জোস দেখতে। ওয়াও, এই যে গ্রাম, এই গ্রামের এটা একটা ছোট্ট একটি বাড়ি, দেখুন সামনে আপেল গাছ, এ হলো মেঠো পথ। Okay, let's go. So you are now our travel guide today.
Yeah.
Okay okay হ্যাঁ, can you tell me about this village, any interesting fact?
Okay.
If you want you can you know Oh, <laughs> so you also new for me, right?
I don't know about this village. I don't know. <laughs> I don't know about this. Yeah.
So তাকে নিয়ে আমি গ্রাম ঘুরতে আসছি, অথচ সেও জানে না, because আমরা কিন্তু পারো থেকে অনেক দূরে আসছি, মোর দেন চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, যেখানে আমরা এই গ্রামগুলো দেখব। এখানে this is apple tree, right?
Yeah, apple tree this is.
বন্ধুরা এই যে দেখুন আপেল গাছ। উফ, I want to taste one apple.
Oh, I'm gonna give you. <laughs>
<laughs> So look, we have one Bengali song that this type of uh, and her, she name is Shabnur. There have one movie song. তুমি একটা চোর, আমি একটা চোর।
তুই একটা চোর, আমি একটা চোর।
Yes. <laughs> So we, we, it's mean thief, you know.
<laughs> Wow.
Okay, उसको चोर चोर you know, yeah so we gonna हम लोग ना आज चोरी करेंगे আপেল।
<laughs> Chor, yeah. Oh. <laughs>
<laughs> গ্রামে ঘুরতে এসে আমরা আপেল চুরি করব। মজা করতেছি, কারো পারমিশন না নিয়ে ভিন্ন দেশে এসে এমন কোনো কাজ করবো না যাতে আমার দেশের মান সম্মান ক্ষুণ্ণ হয়। আমি একজনের কাঁধে কিন্তু অনেকজনের মান সম্মান এখানে কি করে বেরি করে, এটা একজন ট্রাভেলার হিসেবে আমি জানি। জাস্ট মজা করতেছি আপনাদের সাথে। আমরা ক্যামেরাটা ব্যাকে নিই। Wow, what is doing?
I don't know. Uh, uncle, gach gach bidil to to ina.
ওরা আঙ্কেল বলতেছে, দেখতেছেন এরকম কথা।
Eh, this is for fencing. That, uh, yeah, uh, out there.
Fencing, yeah,
Eh, okay. <laughs>
you he looking so handsome, you call uncle.
Yeah, can uncle?
ওরা তো দেখতে অনেক গিয়া ওনারা আঙ্কেল বলতেছে।
Yeah, uncle. He's, he's uncle. <laughs>
I remind you, don't call me uncle. <laughs> Oh my God. Wow.
What a beauty.
Yes.
Ah.
ভুটানের গ্রাম, মাশাআল্লাহ, আমার দেখা সবচেয়ে সুন্দর গ্রাম এটি। ফুল ভিডিও ইউটিউবে গিয়ে ফোর কেতে দেখবেন, এখানে ক্রপ হয়ে যাবে ওয়ান বাই ওয়ান রেশিও করতে গিয়ে। Come here,
Okay.
you tall. So if you want see full video, go YouTube.
Okay.
You you say
Eh. <laughs> What?
if you want to see full video, go YouTube.
If you want to see full video, go to YouTube.
Yes, name Ruhan Vlog.
Name Ruhan Vlog.
Yes.
Okay.
<laughs> বন্ধুরা, ইউটিউবে গিয়ে ফোর কেতে দেখবেন, ওয়ান বাই ওয়ান রেশিওতে ফেসবুক টিকটকে দেখে মজা পাবেন না।
Oh.
আপনি চিন্তা করেন বড় স্কেলে ফোর কেতে ভিডিও, ওয়াও। কোনো এডিটিং করবো না এখানে, জাস্ট আপনাদেরকে র ভিডিও দেখাবো। আজকে গ্রামের ভিডিও হতে যাচ্ছে অনেক লম্বা এবং অনেক মজাদার। তো চলেন আমরা এই পাড়া থেকে বের হয়ে অন্য একটি পাড়ার দিকে রওনা দিই। Rufiz aunty, what is this?
Yes.
It's the
This is called titipate. Yeah.
titipate, it's look like you know the uh, ganja.
No, this is not ganja.
No, I, I yes, this is, I see.
No, this is not ganja.
This is not ganja.
No ganja this is.
Oh, oh, it's it smell very good.
Smell very good. Yeah.
Oh my God. Wow, এটা তো খুব দারুণ Saint. This tree name? Wow, titipati.
Titipate. This is called titipate. So when we are uh, we are suffering from cough and cold, na, we used to smell this one.
হ্যাঁ, Caffeine.
Yeah.
Oh, wow,
Ah. <laughs>
কত ধরনের বৃক্ষ আল্লাহ তাআলা তৈরি করে রাখছে, চিন্তা করুন।
Okay.
Wow, I I like that smell. Caffeine cold. Medicine. Which medicine?
For cough and cold.
Ah, herbal, yes. Wow, hi Lofi. বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি একটা জায়গায় এসেছি যেখানে কিনা ওরা চাষাবাদ করতেছে। আমি আপনাদেরকে দেখাই, কিছুটা দেখতে আমাদের দেশের মতো। দেখেন, এখানে ট্রাক্টর দিয়ে সে জমি মানে এটা কি বলে, হাল হাল চুইতেছে, আর ওইদিকে মহিলারা কিন্তু ধান রোপণ করতেছে। দেখুন, এখানে ছেলে মেয়ে পুরুষ মহিলা উভয় মিলে কাজ করে, মানে কোনো ভেদাভেদ নেই। প্রচুর শব্দ ট্রাক্টরের। যাই হোক, আমরা আরো একটু পাড়াতে যাই, গিয়ে দেখি কিছু ছোট ছোট জিনিস আপনাদেরকে তুলে ধরা দরকার, যেগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এখানকার কৃষি জীবনযাপন লোকজন কেমন হয়ে থাকে। ওয়াও বন্ধুরা, গ্রামের ব্লগ করতে এসে এখানে দেখি দুইজন কৃষি মহিলা খাবার খাচ্ছে, মনে হয় কি করতেছে। চলেন কথা বলি। হ্যালো, thank you. সে মনে হয় চা অফার করতেছে। You are in lunch, right? Okay.
Yeah, come sir.
What is this? হ্যাঁ, আলু বুখারার মতো। How much one kilo?
Sa.
হ্যাঁ,
Salary.
সালাবি। সেও বলতে পারছে না। You don't speak also English, right? No English.
English English
Okay. তারা ইংরেজিতে কথা বলতে পারতেছে না, এখন যে তাদের সাথে ভাব বিনিময় করবো সেটা কিভাবে করবো বলেন। তবে দেখেন একটা জিনিস, এই হলো এখানকার মরিচ ক্ষেত। চাষি বলতে কিন্তু তারা এখানে তারা কাজকর্ম করে এখন দুপুরে লাঞ্চ করতেছে। পরিবেশটা দেখতেছেন? Wow.
Ah,
What are you say?
So she was saying, they two will get beautiful looks in the YouTube channel.
Ah, Ah, you you come, come, you translate.
No, no, No.
Come here, come here. <laughs> আমি ওরে ডাইকা আনতেছি, আমি ট্রান্সলেট করতে হবে, তাদের সাথে কথাবার্তা আমাদের বুঝতে হবে। এখন তারা ইংরেজি বুঝে না। এখানে দেখা যাচ্ছে দুজন,
Kona YouTube zo na sa ru na nga chi. Aya aya nga chi ga alu nyuke YouTube zo ya aya. Skuli.
স্কুলের বাচ্চারা এখানে স্কুল থেকে আসছে মনে হয় ওদেরই।
Ah. Chacha YouTube zo. Zo na ta sha.
Okay, thank you coming.
Amsa.
Yeah.
Na. Ah, lejim du ana.
What is this?
응.
This is plum.
ana lejim du.
Plum.
Yeah, eh, not plum.
Not plum?
This is peach, peach.
Peach.
Yeah.
응.
Okay. How much one kilo this?
Kilo igadi re mama.
яб제.
La.
Huh. Ruhan Vlog.
Rohan. Rohan Vlog.
응. English alugi.
Ah, তারা দেখতে যেতেছে।
니 alugi English 아마 마시.
Uh, is this f- uh, f- food name?
Tea, tea, Suja.
Tea, tea with Suja.
Suja na.
응, 어자, 어자.
Oja.
Tea with Suja.
ngaja.
Ngaja.
Naja.
Ngaja means milk tea.
Milk tea. Okay.
응, kabze.
And this
ana.
This is khabje.
khabje.
Zau, zau, this is zau.
Down. Muri.
Muri.
Yeah, this is called muri.
응.
Can I sit there?
Mm.
응. ana this is zau coco.
<laughs>
Okay. এই হলো এখানকার কৃষিদের সাথে আমার বসে আড্ডা দেওয়া, তাদের সাথে কথাবার্তা।
응.
You eating only, you don't offer me.
응.
Oh my God, this is not good.
Oh, sorry. <laughs> She offered me to eat rice.
<laughs>
<laughs>
Can I eat?
응.
Which one good?
레짐이
This one?
레짐 다 세상에.
Mm,
Lejum bese saloro.
this one, right?
<laughs> Anza.
Okay.
English 나 katela ma lejim sesa so.
Yeah.
English na ya.
Oh, you know, I'm just wait.
Pakka ba sa sa.
Okay.
Pakala salo.
Pakka Nepali me mo.
La.
Pakka sa la meni Nepali.
Mm.
Okay.
응. 근데 인디언 게 메모.
Ana dia ajum.
Okay, আমি খেয়ে দেখি।
Tum tum tum.
tiba aji ba fa nonje anyo aya.
Dia dia. Ba nga ja ta thom ngam ring de na.
che nonje so ya. Jable
তাদের সাথে খাবার খেয়ে দেখি কেমন হয়।
amagi pui mo che.
হুম How much one kilo? Is it sell them?
Ash amagi pui la.
Kilo lu gaje le ro.
Wow.
Eh. Not for sale this.
Oh, no.
Only for eating.
음.
Oh,
<laughs>
아바 무려 친지 아바 니 두면나.
Mm.
아바 콩니 두면나 징메.
এটা মনে হয় আলু বোখারা সম্ভবত। এত মজা লাগতেছে বলার বাহিরে।
음, 산이고 주죠.
Wow.
Tasty. Yummy.
Yummy, so tasty.
왜 아마 보여 되니 랩.
What he she say?
랩.
<laughs> Do you want to stay as his her son?
응. 아마기.
Hmm.
Hmm.
아마기 바짜스.
Amaka bachal. <laughs>
아마기 바짜 되게 뭐.
I told him I I want all time stay in Bhutan.
Very happy.
Yeah.
We are happy to meet you, no?
They are?
Yeah.
Oh, thank you. I'm also so happy.
So they are giving you a company.
Yeah. You eat all everything. <laughs>
Za. Zana, za.
Okay, thank you.
Chizana, baby.
গ্রামে ঘুরতে এসে কৃষকদের সাথে মেশা, তাদের লোকাল খাবার খাওয়া,
예비 상 사. 네, 삼십 나왔대.
Kim no milo.
এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি।
그 내심 다 뭐.
Yeah.
자력이 박은비.
ভাই, আমি গ্রামের ছেলে, গ্রামের মাটির ঘ্রাণ আমার শরীরে,
맞다 나라도 가끔씩 먹어. 아치 봐, 아치 봐, 돼. 응.
আমার ভালোই লাগে, যেটা বলতে খুব এনজয় করি আমি এই বিষয়গুলো।
하다 고세점 세게 왜 써먹어? 응.
It's so good and so tasty.
야, 럭키니도 감사합니다.
মরিচ ক্ষেতের পাশে বসে কৃষকদের সাথে লাঞ্চ করা এক অন্যরকম অনুভূতি, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি।
나 마음도 안 계키려고.
What is name?
나 마음도
Her
Huh?
안 계키려고 살람 살라비.
name?
Angi giminga chimo slab de.
린처럼.
Rithom,
린처럼.
Rinchen Om.
Rinchom,
응, 응,
Rinchen Om.
Rinchen Om,
Yeah.
응, 응.
Rinchen Om, and she?
어무.
Dojom.
그죠.
Dojiom, Dojiom, Rinchom.
응, 응, 응.
Ah, how older?
네, 응.
Angi lo kam chi asla.
안겔로, 에, 가테티노.
Huh?
덴치 덴게, 나, 네, 죽주리게,
sixty-eight. Yeah.
Ah,
sixty-eight.
죽주리게,
sixty-eight, you are strong. You look, I am twenty, I'm just
응, 죽주리게,
sixty-eight.
응, 응,
sixty-eight. Wow, আটষট্টি বছর সে মানে এখানে কাজ করতেছে, মানে খেতে কাজ
Angi amchi juru ramsame dori ni julo.
네,
করতেছে, মানে এটা ভাবা যায়। And she thirty-two, but you look like twenty.
응. 에이,
Me che ta che ta do twenty jumbe thome lo.
대치가 대치 아니로,
Okay.
Your age.
Uh, my age
She is asking your age.
응,
twenty. <laughs>
무조건 가게 배 그러고,
Why you are like
Okay, uh, twenty-five.
에, 이제, 치 누추에 된대, 뭐 아심,
Yes. <laughs> আমি আমার বয়স কাউরে বলতে চাই না। You don't understand?
누추,
your small brother?
Yeah.
응,
She is saying.
Ah, thank you, thank you so much.
잠동아,
Huh?
지야, 자,
Chia, chia.
Do you want to drink cha?
정칸을에 자,
Uh, give little bit.
<laughs>
Thank সে কি বলতেছে, কিসে দিবে?
ফোপ মিনু
চা দেখি।
মিনু ফোপ মিনু।
No cup.
Okay, no worry.
Have cup.
Okay.
Cup Minu.
Okay okay okay, no need.
Cup Minu.
Thank you. Say cup নেই এখানে।
কাপ মিনু তে।
Okay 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 okay, thank you. <laughs> Oh my God. তো okay guys, bye. So I am so happy to meet you. Thank you.
Tell them Karinche.
কারিনছে কারিনছে। ওকে, আমরা ইয়াসিয়া ইয়াসিয়া it mean
Tell them Yasinya. Oh. I'm going now.
I'm going now. Okay.
Karinche amma aje.
কারিনছে আম্মা আছে। আল্লাহু আকবার, কি কইতেছে নিজেও জানি না। ওয়াও,
YouTube na thya na jubala.
কি বাতাস চারিদিকে, কি শান্তি।
Thya thya gara.
কি বলতেছে ওরা? Bye bye.
Phone ye aje. YouTube.
Yeah.
Come.
Yeah, Facebook and YouTube.
Yeah.
Yeah yeah yeah. তাদের মোবাইলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসি। ওকে, এই গ্রামটা ভিজিট করতে এসে দেখি একজন কৃষক কাজ করতেছে। হঠাৎ করে আমি আমার গাড়ি থামালাম যে না, ওনার সাথে একটু কথা বলে দেখি। Hello brother, can we talk two minute? You don't understand English? সে ইংরেজিতে কথা বলতে পারে না, বাট সে কাজ করতেছে এখানে তার জমিনের পাশে। ওখানে দেখুন ধান ক্ষেত লাগানো, এবং পরিবেশটা যদি দেখায় আপনাদেরকে, এই হলো গ্রামের মেটো পথ, এখানে হলো যে ধান ক্ষেত। ওয়াও, আমরা গ্রামের এই পথটা ধরে একটু হাঁটি, কার বাসা জানি না, বিনা দাওয়াতে মেহমান হয়ে চলে যাই, এই একটু মজা। বাট এই ভিলেজগুলো না মানে অন্যরকম একটা সুন্দর লাগতেছে কেন জানি। ইউরোপ, এশিয়া, আফ্রিকা সহ বিভিন্ন উপমহাদেশ ভ্রমণ করছি, বাট কিসের শব্দ হচ্ছে এখানে, কেন জানি আলাদা একটা ভালো লাগা কাজ করতেছে। সাপ টাপ আছে নাকি জানে। ওয়াও, দেখতেছেন?
প্রত্যেকটা বাড়িতে কিন্তু এখানে আপেল গাছ, বিভিন্ন ধরনের ফ্রুট। এই যে দেখুন, ধান ক্ষেতের পাশে মানে চারিদিকে ফুল উঠে রয়েছে। এটা কি ফুল বলে কে জানে। দেখুন, ওয়াও, এটাতে উড়ে উড়ে চলে যায় এগুলা। মাশাআল্লাহ।